বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা পুরো বাংলাদেশের মানুষ শোকাহত, কারণ মাইলস্টোন স্কুলে প্লেন বিধ্বস্ত হয়ে অনেক শিশু মারা গিয়েছে, আহত হয়েছে। খুব দুঃখের সাথে আজকে আমি কিছু কথা বলবো। এর জন্য দায়ী কারা? দেখুন, এর জন্য দায়ী আমার কাছে মনে হয়েছে আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধের পরে যে কটা রাজনৈতিক দল ক্ষমতায় এসছে এরাই দায়ী। কারণ এরা দেশের অর্থ লুটপাট করে দেশের সামরিক বাহিনীকে ধ্বংস করেছে, দেশের অর্থনৈতিক ধ্বংস করেছে, দেশের মানে সর্ব কিছু ধ্বংস করে ফেলেছে এই সমস্ত ক্ষমতাবাজ নেতারা। আর যে কারণে আজ থেকে 40 বছর আগের পুরাতন ফাইটার প্লেন নিয়ে আমাদের দেশে পাইলটদের ট্রেনিং দিতে হচ্ছে। আর সেই ট্রেনিং থেকেই আজকের এই ঘটনাটা ঘটে গেল। এর জন্য আসলে দায়ী কারা? আমি তো বলবো আমাদের দেশের রাজনৈতিকবিদরা, যারা এদেশ শাসন করেছে তারা এদেশের অর্থনীতি লুটপাট করেছে, দেশের সামরিক বাহিনীকে একেবারে ধ্বংস করে ফেলেছে। যে কারণে পুরাতন সেই যুদ্ধর প্লেন দিয়ে আমাদের দেশের পাইলটদের আপনার ট্রেনিং দিতে হয়। আজকের যে ঘটনা, এর জন্য দায়ী আসলে কারা? এই প্রশ্নের উত্তর আমি বারবার নিজের কাছেও আমি প্রশ্ন করছি। আমি পুরো দেশবাসীকে বলবো যে আমাদের দেশটা ধ্বংস করেছে আমাদের দেশের রাজনীতিবিদরা। এরা দেশের অর্থনীতি, অর্থ লুট করে বিদেশে পাচার করেছে, দেশের সামরিক বাহিনীকে ধ্বংস করে ফেলেছে, দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কী আছে আমরা সবাই বর্তমান বুঝতে পারলাম। সমস্ত যে প্লেনগুলো আছে এগুলো একেবারে আজ থেকে 40 বছর আগের যুদ্ধর প্লেন এখনও আমরা ব্যবহার করছি। এদেশ কিভাবে উন্নত হবে বলুন? এদেশের অর্থ লুটপাট করে যারা রাজনীতি করে এদেরকে অবশ্যই আমাদের ত্যাগ করতে হবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার আকুল আবেদন যে একটা বিধ্বস্ত দেশে আপনি হাল ধরেছেন, আমার মনে হয় আপনি কঠোর হস্তে এই সমস্ত যারা দুর্নীতিবাজ রাজনীতিবিদ আছে তাদেরকে দমন করুন, তারপরে নির্বাচন দিন। কারণ দেশের আর্থসামাজিক, দেশের অর্থনীতি সব কিছু ধ্বংস করে দিয়ে গিয়েছে এই সমস্ত রাজনৈতিক দলগুলো, আমরা সবাই জানি।
আমাদের অবশ্যই প্রতিটা আমাদের দেশবাসী, প্রতিটা মানুষকে আমি বলবো যে আমাদের একতাবদ্ধভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সমর্থন করতে হবে এবং এই মানুষটি আমার কাছে মনে হচ্ছে যে দেশকে একটি উন্নত স্থানে নিয়ে যেতে সক্ষম হবেন। আমাদের দেশের রাজনীতিবিদরা যখনই ক্ষমতায় আসবে, তারা ক্ষমতা ছাড়া কিছু বোঝে না। তারা দেশটাকে ধ্বংস করে ফেলবে, দেশের অর্থনীতি ধ্বংস করে ফেলবে, দেশের সামরিক বাহিনী ধ্বংস করে ফেলবে। আজকের তারই প্রতিফলন ঘটে গেল একটা পুরাতন আপনার 2013 সাল, 2003 সালে কিন্তু আপনার এই বা 13 সালে এই F-7 যে ফাইটার যুদ্ধ প্লেন যে কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে, আমরা সেই সমস্ত আজ থেকে 40-50 বছর আগের প্লেন দিয়ে আমরা প্রশিক্ষণ দিচ্ছে আমাদের দেশের সন্তানরা, তারাও মারা গেল, সেই পাইলটও মারা গেল এবং এতগুলো শিশু মারা গেল। এর দায়ভার কে নেবে? আমি তো বলবো যে আমাদের দেশের দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত নেতাদের কারণেই, যারা রাষ্ট্র পরিচালনা করেছে স্বাধীনের পরের থেকে, তাদের কারণেই আজকে এই ঘটনা ঘটে গেল বাংলাদেশের ইতিহাসে। আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য দেবেন, আমরা সবাই ধৈর্য ধারণ করব। একই সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমার আকুল আবেদন যে এই জরাজীর্ণ প্লেন, এ সমস্ত জিনিস আমার মনে হয় ট্রেনিং না দেওয়াটাই উচিত। আমাদের নতুন প্রজন্মের ফাইটার আমাদের কিনতে হবে, নতুবা আমাদেরকে তৈরি করা শিখতে হবে। আমরা সবাই শোকাহত। বাংলাদেশের ইতিহাসে এত বড় ঘটনা আমার মনে হয় ঘটেনি। এতগুলো শিশু, এতগুলো তাজা প্রাণ মারা গেল। এই সমস্ত দুর্নীতিবাজ রাজনৈতিকদের, যারা দুর্নীতিবাজ রাজনীতিবিদ, যারা ক্ষমতায় থেকেছে স্বাধীনতা যুদ্ধের পরের থেকে, তাদের কারণে আজকে এত বড় ঘটনা ঘটে গেল। আমাদেরকে একতাবদ্ধভাবে ধৈর্য ধারণ করে আমাদেরকে কাজ করতে হবে, এটাই আমি বলতে চাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।